ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘটনা, আগুনে পুড়ল বাড়ির নথিপত্র সহ একাধিক জিনিসপত্র। জানা গিয়েছে, দিন ভোরে আনুমানিক দুইটা নাগাদ খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন প্রসাদ জ্যোতি মানিক বর্মনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে প্রথম দিকে বুঝে উঠতে না পারলেও পরে বাড়ির গবাদি পশুর আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আগুন দেখতে পান মানিক। এরপর মানিকের চিৎকারে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। তবে আগুনের তীব্রতার জেরে ততক্ষণে বাড়ির তিনটি শোয়ার ঘর এবং একটি জিনিসপত্র রাখার ঘর সহ প্রায় এক লক্ষ টাকা নথিপত্র পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির শিশুকে বাঁচাতে গিয়ে জখম হন মানিক। বর্তমানে নকশালবাড়ি হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন সে। পরে ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে স্থানীয়দের অনুমান, শর্ট সার্কিটের জেরে এই ঘটনা ঘটেছে। গোটা ঘটনার আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ।
এটা তো আনুমানিক রাত্রি দুইটা আড়াইটার দিকে ঘটনা। আমি তো পাশের বাড়ি এখানে, তো দেখি যে এখানে হাল্লা চিল্লা করছে, এখানে আওয়াজ শুধু শোনা যাচ্ছে। কিসের আওয়াজ? এদিকে গরু চিল্লাচ্ছে, ছাগল চিল্লাচ্ছে, মানুষগুলো চিল্লাচ্ছে। আমি উঠে দেখি এখানে যে বিশাল একটা আগুন, চারিদিকে আগুনটা ছড়াচ্ছে। তারপর এখানে মানে ঢুকার মতো কোনো স্কোপই ছিল না, চারিদিকে তো আমরা চিল্লা হাল্লা করে গ্রামের লোকগুলো আসলো। আসার পরে ছুটাছুটি করে আমি এদিকে ফোন করতেছি দমকলে, এদিকে ফোন করতেছি আরও আশেপাশের লোকগুলোকে, সবাই মিলে হাল্লা চিল্লা করছে। তারপরে দেখি যখন আগুনটা থেমে গেল, দমকল টমকল এসে দেখি চারিদিকে সব বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। আর এর ভিতরে যে আমাদের মানিকদা ছিল, মানিকদার তো শরীর, হাত পা বিভিন্ন জায়গায় আগুন লাগছে। কারণ ও যখন উঠে দেখে তখন চারিদিকে প্রায় একটা ঘরে আগুনে মানে পুরা ভরে গেছিলো। বাচ্চাকে বাঁচাতে গিয়ে তাও তো ছাগল মারা গেছে, কোনো ক্রমে বাচ্চাকে বাঁচাইছে এবং নিজের বউকে বাঁচাইছে। কিন্তু বাড়ির ভিতরে যত আসবাবপত্র ছিল, ওদের যে কাপড় চোপড় ছিল এবং আর কাপড় যে বাচ্চার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে ওদের এসসি সার্টিফিকেট, ভোটের ফটো, আধার কার্ড, এছাড়াও জমির দলিল এবং আনুমানিক প্রায় এক লক্ষ টাকার মতো ওর সঙ্গে গয়নাপত্রও পুড়ে গেছে।
কিভাবে হলো, কি মনে হচ্ছে?
এটা তো আমাদের আনুমানিক কথা, এটা শর্ট সার্কিটে হতে পারে বিদ্যুতের।
কত কত কয়টা ঘর পুড়েছে?
এখানে ওদের ছিল শোয়ার ঘর ছিল তিনটা এবং পাশে একটা জিনিস রাখার ঘর ছিল স্টোর রুম, ওইটা ওই তিনটা রুমে চারটা রুমে পুড়ে গেছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি তো খুব ভয়াবহ পরিস্থিতি। আমাদের যে বাড়ির মালিক মানিকদা, উনি হসপিটালে আছেন। এখন আমরা সবাই গ্রামবাসীরা চেষ্টা করছি, আমাদের যদি প্রশাসন এখানে আসে আমাদেরকে হেল্প করে। আমরা সভাধিপতিকেও ফোন করার চেষ্টা করছি, পঞ্চায়েত আসছে, সভাপতিও আসতেছেন, সবাই মিলে গ্রামবাসীরা তো আমরা হেল্প করব। কিন্তু আশা করছি যদি প্রশাসন থেকে কিছু একটা ভালো কিছু হেল্প করা যায় ওনারা, এবং ওনারা যাতে ঠিকমতো থাকতে পারে। আর এমনি ওরা ভয়ে আতঙ্ক আছে, তার পাশাপাশি মানিকদা ট্রিটমেন্টটা যদি বেশি ইনজুরি হয়ে থাকে সেটাও আমাদের দেখতে হবে। এটাই আশা করব যে যদি হেল্প করে গভর্নমেন্ট থেকে।
আপনার নাম?
আমার নাম বিমল সিনহা, আমার এখানে বাড়ি, আমার পাশের বাড়িটাই আমার।
পৌনে দুইটার সময় আমি সংবাদ পাই যে ছোটো ভাইয়ের বাড়িতে আগুন লেগে গেছে। এসে দেখি যে দশ পনেরো মিনিটও সময় লাগেনি, তার মধ্যে বাড়ি পুড়ে যায় ছাই।
কি কি ক্ষতি হলো?
ক্ষতি তো অনেক হয়ে গেছে, আনুমানিক এই তিন চার লাখ টাকা নগদ টাকা, তার সঙ্গে গবাদি পশু এবং আরও ঘরের যত সরঞ্জামাদি ছিল, হ্যাঁ, সব শেষ।
আহত হয়েছে একজন শুনলাম যিনি।
আহত হয়েছে বাড়ির মালিকই, হুম, তার গা ঝলসে গেছে, হ্যাঁ, কপালের চোট পেয়েছে, হুম, দুই হাতে চোট পেয়েছে, হ্যাঁ, সে এখন নকশালবাড়ি হাসপাতালে ভর্তি আছে।
কিভাবে হলো আগুনটা?
আগুনটা যে কিভাবে হলো এটা আমরা আসলে আঁচ করতে পারছি না। আর আনুমানিক পৌনে দুইটার সময়ের ঘটনা, সে জায়গায় সে সময় সবাই ঘুমে শয্যায়, হ্যাঁ, ঘুমটাও সেইটা মানুষের ধরে, হ্যাঁ, যার কারণে আমরা এটা আঁচ করতে পারছি না কিভাবে আগুনটা লাগলো।
প্রশাসন এসেছিল
হ্যাঁ, প্রশাসন এসেছিল,
কোনো সহযোগিতা?
হ্যাঁ, পিপি থানার প্রশাসন এসেছে, এসে উনি বললেন যে এরকম এরকম বিডিওকে আপনারা কাগজ দেন, তারপরে থানাতে কাগজ দেন, আবার ফির প্রধানকে দেন, হ্যাঁ, এই কথাটাই আমাকে বলে গেলেন। আর ছোটো ভাই তো অসুস্থ,
কি তিনি কিভাবে আহত হলেন?
তিনি তো ওই বাচ্চাকে বাইর করতে বাধ্য ধরে খালি আগুন লাগার পর সে বাচ্চাটাকে, তার যে ছোট বাচ্চা দুইটা, এই ছোট বাচ্চাকে উদ্ধার করতে গিয়েই সে আহত হয়ে গেছে। মানে এতটুকু সময় পায়নি, হ্যাঁ, যে অন্য কিছুকে বাঁচাবে, শুধু বাচ্চা দুটোকে বাঁচাইতে পেরেছে, কিন্তু নিজের বিনিময়ে।
কি চাইছেন এখন আপনারা?
এখন যদি আমাদেরকে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করে, হয়তো আমার ছোটো ভাইটা হয়তো কোনো রকমভাবে জীবিকা নির্বাহ করবে। সে কৃষি কাজ করে, হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে, এই করেই জীবন ধারণ করে। কিন্তু সরকারের কাছে আমাদের এইটাই অনুরোধ যেন আমাদেরকে একটু সচক্ষে দেখেন, দেখলে আমরা উপকৃত হব।
আপনার নাম? আপনার নাম
আমার নাম গোপাল চন্দ্র বর্মন।
কি হবেন আপনি?
আমি আমি যে অসুস্থ হয়েছে, যে বাড়ির মালিক, তার বড় দাদা।